এ বা শালা আমার প্যান্টটা কখন খসে পড়ে গেছে রে বাবা আমি নিশানাটা দেখল না রে বাবা।
মাল মালটায় ঢুকে না ডিজে ডিজে কোনো ভাজা ভাজা বলে নাকি?
কেন এটা ডিজে চলবে না নাকি হ্যাঁ?
এটা নিমাই ঠাকুরের বিয়া বটে বাবু ডিজে ডিজে চলবে নাই। ওই সিং পাটির বাজনায় যদি নাচবে তো নাচ আর তো সিধা ঘর থেকে চলে যা যা, যা, যা।
ও আচ্ছা ঠিক আছে চালাও চালাও তাহলে চালাও। কাঁদে আমার অন্তরে আজ, কাঁদে আমার মন রে।
কেন কেন?
জীবন খাওয়া সুগুনি তুই বড়ই পাষাণ রে।
এটা নিমাই ঠাকুরের জন্য মসি বটে গো।
আগে যদি জানতি আমি কবে সবাই দিতি।
এ বাবা।
পরে পরে বুঝলি তুই তার চোরা মুঠি রে, সুযোগ লুটে বঠি।
বাপরে।
কাঁদে আমার অন্তরে আজ, কাঁদে আমার মন রে। জীবন খাওয়া সুকনে তুই বড়।
কি বাবা এরে, এই ভালোই তো বিছানা গেলে নাচতেছিল রে আরেকটা গান বাজা। এ দাদা আর নাই হবে বুঝলে না এখন বহুত বাকি আছে বিয়া করার তোমরা জানো নাই এখন আমাদের বর কনে এখন আসবে আইলো না এরে বাবু রাজা যা, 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 দেখ, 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 যা রে, যা রে।
এই বাবা সবাই যে আমাকে গান দিল তো বলে তখন তোমরা সাহায্য করলে আর এ তোমরা করলে আত্মা সংসার বললে তো জমা জমিটা শুরু করে দাও এই বাবা বলো না ভালা এগো এই বাবুর মশে কিনা কোন দিকে মেলা হলো না জলদি করে জমা জমিটা শুরু করে দাও। যা বাবা আর ভালো করে শুরু করো। যা বটে বটে জলদি জলদি জমা জমিটা শুরু করে দাও। এখন নিয়ম কানুন বহুত কিছু ব্যাপার আছে রে বাবা। বাবা টাকা লাগিয়ে দিল রে বাবা বুঝলে তো নিমাই ঠাকুরের বিহা বটে। যা মা মা। জামাইটা আমার দিদিকে ভালো করে ডাকবে বলে দিচ্ছি হ্যালো দিদি তোর জামাইটা কত ভালো বটে জানিস তো? এ দিদি এলো জলদি করে নেমা না ছেলে যদি ঘুমায় যায় তাহলে ঘুমায় দিবে। বাবা জলদি করে নেমা যা যা, যা। কি বাবা কি করতে হবে? এ রে ওইটা এরে কোথা গেলে ভোজা ওরে? এই বাবা, তোরা ভোজ খাবি নাকি ওরে? শালাদের সঙ্গে নাই ভালো যাবো রে বাবা। এখন নতুন নতুন বহু ছেলা চুমা চুমা নিয়ম কানুন কিছু জানে কি না জানে বাবা। তো যখন আমি বর্তমানে বাঁচিয়ে আছি, কোনো অসুবিধা হতে দেব নাই। আমি টুকু ছামড়া তল দিকে যাই, এই তো। বলি, এগো, এই বহু ছেলেটা, ই বাবা, বলি তোমাকেই বলছি গো, শুনে নাও, এই চুমা চুমির নিয়ম কানুন যদি তোমার অজানা থাকে তো তুমি আমাকে জিজ্ঞাসা করে নেবে, বুঝলে না? কোনো লজ্জা করে না বড় বাবা, বুঝলে না? এটা জনম জনমের ব্যাপার বটে। এলো এই মারি ভাইয়া দেখেছ না, এর পেনটা গোটাই খসে গেছে।
বলি আমাকে কোনো বলছে নাকি গো?
হ্যাঁ গো, তোমাকেই বলছি, ছামড়া তোলে সবাই ভালছে, তোমার পেনটা খসে গেছে, উঠাইলো।
কি হলো? কারেন্ট নাই, কারেন্টটাই মানুষ মারা গেল নাকি?
এলো এই মারি ভাইয়া কালা বটে নাকি রে বাসটা? বলছি এ গো, তোমার পেনটা খসে গেছে, সবাই ভালছে, উঠাইলো।
ওটা কোনো ব্যাপার নাই।
এ মা,
বলছি কি, মানে আমার যতদূর মনে হচ্ছে তুমি সেই টিকলি হচ্ছ না?
হ্যাঁ বলো। হ্যাঁ। এ মা, এর আরো নামটা মনে আছে মারি ভাইয়া।
এ টিকলি, টিকলি রে, তুমি কবে এসেছ?
বলো। তো বলবে তো। আমি মেলা দেখতে এসেছি কালকে।
তোমার বর আসে নাই?
নাই আছে। কোন বলছো নাকি বলো?
না বলতেছিলি সেই আগেকার দিনের কথা, মানে কি বলবো না বললেও চলছে নাই।
হ্যাঁ।
আমি যখন স্কুল জীবনে যখন আমি যাচ্ছি স্কুল, তখন তুমি আমার মানে সেভেনে পড়ছেন, আমি এইটে পড়ছি, আমার সঙ্গে সঙ্গে তুমি যাচ্ছে, তারপর আমি তোমাকে তোমার পছন্দ করছি।
তো ভালোই তো।
তারপর একদিন তোমার বাবাই তোমাকে বিহা দিয়ে দিল, এমন রাগ লাগিয়েছিল না,
এ বাপরে, এ বাবা, এলো এই মারি ভাইয়ার কাঁদছে। চলো এ এ গো, এ মারো কাঁদিও না, ছামড়া তোলে সবাই ভাবছে, বলো না কি ভাববে এখন যদি এ এ বাবা, এ মা, এ দাদা, দাদা বলে আমি তখন দেখছি এখানে বসেছিলি ছামড়া তলটা, এত শালা গুজুর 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 মিয়া ছেলেটা সঙ্গ করছি আর এখন কাঁদছি যে রে ভাই।
তুই তো বুঝবি না রে, তুই তো বুঝবি না, তুই যা, তুই যে কাজ করছিস সেটা করবি যাই। এটা আমার আগেকার বটে, বহুত দিনের ব্যাপার বটে, বুঝলি না?
বলছিস কোথায়?
স্কুল লাইফের ব্যাপার বটে, তুই চলে যা।
আমি নাই আসছি, মায়েরই বলছি, বাপের দিব্যি তোর যা কাণ্ড সেদিন আমাকে ওইখানে উঠে আসতে হলো, বুঝলি তো?
শোন, সম্মান দিয়ে কথা বলবি, অসম্মান দিয়ে কথা বলবি না।
বলছিস হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, একদম
এই এলাকায় আমাকে সবাই জানা, বুঝলি না? বাকাতটা বলে সবাই জানা আমার কথা।
সে বটে, না তো বটে, ওই জন্যই তো আমি আলি হে তোর যে সম্মান।
ছিল তখন উপর দিকে শালা কোন সময় ঘষকে নামিয়ে গেছে।
হ্যাঁ দাদা হে লাও লাও লাও, লাও।
তো বলছে শুনে লো এই দাদা কোন ব্যাপার না এখন দাদা করে বলে টুকু টুকু বলছে শোন তোর ভালোর জন্য আলে এদিকে আয়। পাশ দিকে আয় আমি বলছি এদিকে আয়। বাবা এর বড় ফুটানি দেখছো দাদার কোন কথা শুনছে না এই জন্য কলিযুগ এটা ঘোর কলিযুগ চলছে একটা কথাই আছে না যে ছেলে মাতালে পার আছে বাবা এই শালা বুড়া মাতালে পার নাই। যা বটে বটে একটুকু চৈতন্যটা ঘুরাই দিয়ে রে। এই বাবু এই
কি হে?
বলছি জোরে বলবো না আসতে?
আরে বল না দিশে পানি বন্ধ কোনো ব্যাপার না সব আমার ক্লিয়ার আছে।
তা বলছে শোন আসতেই বলছি কানে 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 বলছি তোর প্যান্টটা খুশে গেছে উঠাইলে রে।
ওটা কোনো ব্যাপার নাই তুই তোর কাজ কর আমি আমার কাজ করছি কোনো ব্যাপার নাই ওটা হয়ে যাবে ওই কাজ কেন ওটা হয়ে যাবে ঠিক আছে তো?
এই শালা বুঝতে পারে না দাঁড়া তোর কথাটা বোঝাতে আটটা নয় না দেখান দিলে ওখানে দাঁড়া এই নয় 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 কানটা নয় নয় এটা কি বলে দেখেছি এ বা শালা আমার প্যান্টটা কখন খসে পড়ে গেছে রে বাবা আমি নিচে নাড়ে দেখলে না রে বাবা।
এরে এ বাবুরা তোর বুঝালি না নাকি হ্যাঁ ভালো করে একটা ধর গান ধর তারপর আমরা বড় কোনাকে
হ্যাঁ তো লিব নাই তো এগো বলছি শোনো বড় কন্যা গিলাকে একটু দড় করে না চাইলেও আর তারপর ঘর থেকে ভেতরে দেবে যাও হ্যাঁ।
একদম কোনো ব্যাপার নাই। এই টিকলি টিকলি রে
বাবা বাবা বাবা
তোর লাল টিকলি জীবন দিছে রে।
বলে হ্যাঁ বো কোড়া বলে তুমি এসেছো তোমার দাদা না এলো?
হাই পারবো না নাকি হ্যাঁ হাই পারবো না নাকি বেশি ইহা করে আমি চলে যাবো বলেছিলাম
না না সেটা বলছি না সেটা বলছি না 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 কি বাবা রাগায় না রাগায় না বলছি একটা সিং বাজনা নিয়ে এসেছো তখন পয়সাটা লেবার সময় তো বাবা ছাড়বে না। সেই জন্য বলছি।
ওটা কোথায় বলে ওটা কমিশন করিস
আচ্ছা ঠিক আছে তবে চালাও তোকে দড় করে নাচে না নাচাই দাও।
এ টিকলি টিকলি রে তোর লাল টিকলি জীবন লিখে রে মুই দেখি দেখি যা
কোমর গিলা যা বাঁধাই দিয়েছে বাবা। ওহো।
দিলের ভিতর বাজছে বাজা প্রেম বাজা গিজা গিজা বুকের ভিতর বাজছে বাজা।
এরে এরে বাবা রে দাঁড়া রে দাঁড়া রে শালা মার মজা শালা চোখটা লাগিয়ে গেছিল রে বাবা।
নমস্কার এইখানে শেষ করলাম রয়েল ছৌ একাডেমির পক্ষ থেকে চতুর্থ নম্বর ছবি নমস্কার নমস্কার নমস্কার।